পোঁদ লাড়িয়ে হবে না, বিছুটি পাতার হলে কাজে লাগবে। এরকম পোঁদ নাচাতে গিয়ে কোনোদিন পাঞ্জা ভেঙে পড়ে রইবি।
পাজা ভেঙে পড়ে থাকবে বা একদম।
তুই বর্ষা বিকেলের ঢেউ।
আচ্ছা তালতলাটাকে ভাইরাল করেছে, চল দেখি কি করে তালতলাটাকে ভাইরাল করেছে ছাপড়িরা। আচ্ছা এরকম রাস্তায় মুজরা করে তালতলাটাকে ভাইরাল করেছে। আচ্ছা এরকম পন ঝাঁকিয়ে ভাইরাল করেছে। আচ্ছা এরকম কাঁপিয়ে ঝাঁপিয়ে তালতলা ভাইরাল হয়নি, ভাইরাল হয়েছে কিছু নিম্ন ছাপড়ির দল, ব্যবহার নির্লজ্জ। আচ্ছা তারা তালতলা ভাইরাল হওয়ার পর তালতলাটাকে দূষিত করে ফেলেছে,
সেই কারণে সেখানে এত ভিড়।
ওখানে থাকবে তো, কারণ নিরানব্বই শতাংশ ছাত্রীর দল। খাই পেক অন্যদিকে চলে যাচ্ছে জিমি রয়ের বাটার পেকের দিকে। ঘুম আসে না বেলপাতা রস খেয়ে ঘুমানো বাড়া, রাস্তায় মুজরা করতে কে বলেছে? পাগলে ঢিল মারবে খানা, কিন্তু ভিডিওটা দেখার পর তোমার মাথায় তাল পড়বে।
হ্যাঁ।
তুই না আবার তাল নিয়ে খেলিস।
তালতলা ভাইরাল করলে মা তালতলা তাল খাবো না সেটা কোনোদিন।
আচ্ছা তাল খাবি তো কি করে খাবি? আচ্ছা তোকে আর কষ্ট করে কামড়ে খেতে হবে না, একটা তাল গাছ গুঁজেলে। কেন গোটা তাল গাছ যাবে না? প্রসার আছে তো।
অবশ্যই রাস্তায় মোরা কুত্তার মতন ভিডিও করে দেয়।
এবার বুঝলি তো তার সাথে তুলনা কেন করলাম, কান দুটো তার মালিকের ওপর বা ফাদার।
কতটা অপদার্থ।
দেখো বাড়া, এ ছাবড়ির তালের নেশার পাশাপাশি আমের নেশাও আছে। না না জায়গা লাগবে না, তোর ব্যবসায় উন্নতি হোক, this is business.
Heavy আনন্দ লাগে।
বলি তুই এরকম করে মশলা মশলি করিস কেন, তোর শরীরে সমস্যা আছে।
থাকতে পারে না।
মানলাম আগে থেকে তোকে রং দিল, কিন্তু পেছন থেকে কিভাবে দেবে? কারণ পেছনে তো অলরেডি তাল গাছ।
যে আমাদের কাছে দুটো স্ট্রবেরি একদম পেকে লাল হয়ে গেছে।
কি হয়েছে?
আরে মূর্খ অশিক্ষিত, এটি স্ট্রবেরি। সেই জন্যই তো বলি যে মুজরার সাথে সাথে পড়াশোনাটাও কর।